হুসামুদ্দিন ভাই প্রতিনিয়ত আমার খোঁজ খবর নেন। কেউ কেউ ছবি একটা পিছন দিকে উঠে হুসামুদ্দিন ভাইয়ের সমর্থন পেয়ে গিয়েছেন, এই জন্য সোজা করে প্রচার করে।
না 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 না, এই শব্দটা ব্যবহার করবো না প্লিজ। আল্লাহর মেহরবানি, হুসামুদ্দিন ভাইয়ের যে দল, এটা অরাজনৈতিক দল। আমি চাই না হুসামুদ্দিন ভাই অথবা তাদের পরিবারকে আমাদের এই রাজনীতির অঙ্গনে এইভাবে এনে ওনাকে অপদস্থ করা বা ওনাদের ফ্যামিলির কোনো ধরনের বদনাম হোক, সেটা আমি চাই না। যার জন্য আমি কখনো কাউকে এটা বলি নাই কে আমাকে সমর্থন দিয়েছে, কে আমাকে সমর্থন দেয় নাই। হুসামুদ্দিন ভাই খোঁজ নেন আমার, আমাকে এতটুকু ভালোবাসেন যে আমার নির্বাচনী প্রচারণা কেমন চলছে সেটা আমারে খোঁজ নেন। সিঙ্গারকুড়ির হুজুর সাহেব, আমি প্রথম যেদিন ওনার সাথে দেখা করেছি, উনি আমাকে লাঠি দিয়ে বাড়ি মেরেছেন একটা। আমি জানতাম না হুজুরের একটা লাঠির বাড়ি খেয়ে যদি আমার এই ধরনের চমৎকার নির্বাচনী আমেজ তৈরি হয়, তাহলে আমি তখনই বলতাম হুজুর আরো দুই চারটা বাড়ি মারেন প্লিজ। যাই হোক, আমি কৃতজ্ঞ ওনাদের কাছে। উনি একদিন দুই দিন পরে খোঁজ নেন, আমাকে ফোন করে, আমাকে সেদিন ফোন করে বললেন, মামুন সাহেব আপনার কি তার টাকা পয়সার অসুবিধা নেই, ওইলে হোক আমি কিছু দিমু। আমি বললাম হুজুর আপনাকে অসম্ভব শ্রদ্ধা করি, ধন্যবাদ আপনাকে, আপনি আমার টাকা পয়সারও খোঁজ দিচ্ছেন। কতটুকু স্নেহ, কতটুকু মমতা থাকলে, কতটুকু আস্থা থাকলে এইসব মহামানুষরা আমার এইভাবে খোঁজ দিতে পারেন। আমি নিশ্চয়ই রাজনৈতিক মঞ্চে, নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে আমি মিথ্যা কথা বলছি না। আর আমার এইসব অভ্যাস নাই। আমার সাথে যারা রাজনীতি করেন তারা সবাই কথা বলি না, এই ধরনের মিথ্যা আশ্বাসও আমি যেটুকু পারি, যেটুকু পারবো
বলি
পারবো না সেটা সুস্থ। আমি কখনো কারো সমালোচনাও করি না।
আমার কোনো লাভ নাই তো।
কি লাভ আমাকে সমালোচনা করে, আমার সমালোচনা করে দুইটা মঞ্চ থেকে, আল্লাহর মেহেরবানি, আমার মঞ্চ থেকে আমার প্রশংসা হয়, আরেক মঞ্চ থেকে আমার সমালোচনা হয়, দুই মঞ্চ থেকে আমার প্রচারণা চলে। নির্বাচনে এই ধরনের কপাল আর কারো আছে? আল্লাহর অশেষ মেহরবানি, আমার মা বাবার দোয়া এবং আপনাদের ভালোবাসা, দুইটা মঞ্চ থেকে আমার প্রচারণা চলছে, আল্লাহর মেহরবানি। আমি খুশি, ধন্যবাদ আপনাদেরকে। তবে মিথ্যা বলার একটা সীমা থাকা দরকার। মিথ্যা বলতে বলতে অতিরিক্ত মিথ্যা যারা বলেন তাদের একটা বৈশিষ্ট্য আছে।